Everyone, good afternoon, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, কেননা কালকে বৃষ্টি হয়েছে, তাই জন্য আজকে অনেকটা অনেকটা ভালো আছি। তো ওয়েদারটা একটুখানি ভালো, কিন্তু বাইরে কিন্তু রোদ আছে। তো এখন 12টা 5 বাজে। তো এখন আমি যাবো একটুখানি ব্যাংকে, কাজ আছে, আমারও কাজ আছে, আমার ব্যাংকে শাশুড়ির ব্যাংক মানে একই, তো সেখানে ওনারও একটা কাজ নিয়ে যাচ্ছি। তো ছেলে পড়তে বসেছে, চলো যাওয়া যাক। চলো বেরিয়ে পড়েছি আমি এখন। এই স্কুটিটাকে না মানে রোদের থেকে এখানে এনে রাখে, এই জায়গাটা দেখো একটু ছাওয়া আছে, এই গাছটার নিচে এখানে এনে রাখে স্কুটিটাকে, তো নালে রোদে পুরো জ্বলে যায়, পুরো রং টংগুলো একদম ইয়ে হয়ে যায়। চলো এখন যাওয়া যাক। চলে এসেছি আমি ব্যাংকে, কাজটা করে নিই তারপরে আসছি। আমার কাজ হয়ে গেছে, আর শাশুড়ি যে কাজটা নিয়ে এসেছিলাম সেটা হয়নি। আজকে দেখো কি কি রান্না হয়েছে। আজকে হচ্ছে এটা লাউ দিয়ে শুক্তো, লাউ দিয়ে শুক্তো, শুধু লাউ আছে এটার মধ্যে, আর জ্যৈষ্ঠী মাস পড়ে গেলে লাউ খাওয়া যাবে না। এটা হচ্ছে রায়তা, রায়তা করা হয়েছে। আর এখানে দেখো আমি তখন মাছ কেটে রেখে গেছিলাম, এটা তেলাপিয়া মাছ রান্না হচ্ছে, সর্ষে পোস্ত বাটা দিয়ে তেলাপিয়া মাছ, টমেটো দেওয়া হয়েছে। আর এখানে দু রকমের ভাত রান্না হয়েছে। এটা হচ্ছে অরূপের ভাত, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে অরূপের ভাত, আর এটা হচ্ছে আমাদের ভাত, মানে হচ্ছে ওই সরু চালের যে বিরিয়ানি রাইসের যে ভাতটা হয় সেটা একদম অরূপ পছন্দ করে না, তা আমাদের হচ্ছে এই ভাতটা। মানে এই ভাতটা করা হয়েছে কারণ হচ্ছে চালটা না ভেজানো ছিল, বিরিয়ানি করা হবে বলে সেই চাল বেশি ভেজানো হয়ে গেছিলো, সেই চালটাই কিন্তু নষ্ট হবে, তাই ওই ভাতটা করে ফেলেছে। আর অরূপ একদম পছন্দ করে না এই চালের নর্মাল ভাত টাত খেতে, তাই জন্য ওর জন্য আলাদা অল্প করে ভাত করা হয়েছে। আর এখন ছেলে পড়ছে, ও একটু পড়া হলে ওকে স্নান করাবো, কারণ আবার আজকে দুপুরবেলা আবার প্র্যাকটিস আছে। শাশুড়ি গেছে স্নান করতে, গ্যাসে এখানে সিম করেছে, এটা হয়ে গেলে আমি গ্যাস ফ্যাসগুলো পরিষ্কার করবো। এখানে দেখো এই দড়িটা ছিঁড়ে পড়ে গেছে, যে ওপরে দোতলায় যে মেলি সেই দড়িটা ছিঁড়ে গেছে। দড়িটাকে এখন টানাতে হবে, নাহলে মেলতে পারবো না জামা কাপড়। তো এই দেখো এই যে দড়িটা টানালাম, এই একটা দড়ি, এইটা একটা ছিঁড়ে গেছিলো, আর এইটা একটা ছিঁড়ে গেছিলো। এই দড়িগুলো ভালো, আমি এটা না বড় বাজার থেকে এনেছিলাম, বেশ এটা লাইলন টাইপের একটা দড়ি, এগুলো না রোদে জলে কিছুতে নষ্ট হয় না, তো খুব বেশি আনা হয়নি। আর এটা তো একটা তার, আমি এখানটা লাগিয়ে রেখেছি এই একটা ওই পেরেকটার মধ্যে। তো চলো জামা কাপড়গুলো এখন যে কটা কাচলাম অল্প করে সেগুলো এখন মেলে দিই।
চলো জামা কাপড় মেলতে মেলতে তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করি। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জানো কিংবা অনেকে জানো না, আমার প্রেগনেন্সিতে প্রথম থেকে কিন্তু একটু প্রবলেম দেখা দেয়। তো তখন আমাকে ডক্টর বলেছিলেন যে আমি যেন কোনো স্কুটি কিংবা বাইক এসব কিছু না চড়ি কিংবা না চালাই এরকম। যেহেতু আমি বলেছিলাম যে আমি স্কুটি নিজে চালাই, তাই জন্যই ডক্টর বারণ করেছিল। তা আমি কিন্তু চালাইনি, ডক্টরের কথা মতন কিন্তু আমি চালাইনি, উঠিও নি, কিছুই করিনি। আমি কি করেছিলাম, আমি ধরো রিক্সাতে কিংবা ধরো অটো কিংবা টোটো এগুলোতেই কিন্তু যাতায়াত করতাম। তো তখন দেখলাম আমার এইগুলো প্রবলেমগুলো আরও বেশি হচ্ছিলো, আমার ঝাঁকুনি লাগছিলো, আমার কষ্ট হচ্ছিলো, খিঁচুনি টাইপের লাগছিলো, তো এরকম প্রবলেম হচ্ছিলো। তো হঠাৎ করে একদিন অরূপ বলে, তো তুমি আমার গাড়িতেই ওঠো, মানে স্কুটিতেই ওঠো, আমি আস্তে করে চালিয়ে নিয়ে যাচ্ছি। তো তখন আমি পেছনে বসে দেখলাম যে না, আমার অনেকটা কমফোর্টেবল লেগেছে, আর ও একদম সাবধানেই চালিয়েছে। যদিও সাবধানের কোনো মার হয় না, আর সাবধানে সব কিছুই করতে হয়। তো যাই হোক, আমার ওটাতে বেশি কিন্তু আরাম লেগেছে ওই যানবাহনগুলোর থেকে। তো তারপরে যখন আমি নিজেও চালাই, আমি নিজেও কিন্তু আস্তে ধীরে চালিয়ে দেখেছি যে আমার প্রবলেমগুলো সেরকম হচ্ছিলো না, যেই প্রবলেমগুলো আমার রিক্সা টোটোতে এগুলোতে উঠলে হচ্ছিলো, প্রচণ্ড ঝাঁকুনি হচ্ছিলো, জার্কিং হচ্ছিলো। তাই ডক্টরের বারণ করা সত্ত্বেও কিন্তু আমি স্কুটিও চালাচ্ছি, আর আমি ধরো অরূপও স্কুটি চালালে ধরো আমি পেছনেও বসছি, এগুলো আমি করছি ডক্টরের বারণ করা সত্ত্বেও। তো চেষ্টা করছি যতটা আস্তে ধীরে করা যায় সেরকম। তো ডক্টর বলেছে যে ভারী কিছু আমাকে কাজ করতে না, কিছু তুলতে না, নিচু হতে মানে ঝুঁকে কিছু করতে না। তো এগুলো আমি যতটা পারছি যে এড়িয়ে চলছি, মানে ভারী কিছু তুলছি না, ধরো যতটুকু হালকা কাজকর্ম করা যায় সেগুলোই কিন্তু আমি করছি, আর এইভাবেই আমি নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করছি।
এখানে দেখো কালকে না এই স্ট্রবেরি গাছটা আর এই পুদিনা পাতা গাছটা না আমি এই বৃষ্টির জন্য এখানে এনে রেখেছি। তো এখানে তো পাতাতে জল লাগাতে নেই, তবু না আমি এখানটা এনেছি। একদম পাতাগুলো কিরম হয়ে গেছিলো, স্ট্রবেরিতে তো জল লাগাতে নেই এমনিতে। তো জানি না বৃষ্টির জল লাগানো যায় কি যায় না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ কমেন্টে জানিও যে বৃষ্টির জল কি লাগানো যাবে। কারণ আমি অনেককেই দেখেছি বাড়ির বাইরে আছে, তার মানে বাড়ির বাইরে আছে মানে বৃষ্টির জল তো পড়তেই পারে। আর এই পুদিনা পাতা গাছটা তো আমি অনেকদিন আগে পুঁতেছিলাম, তো সেটা একটু শুকিয়ে গেছিলো, দেখো আবার নতুন নতুন পাতা হয়েছে। তারপর আমি অনেক পাতা কেটেও ছিলাম এই শরবত বানাবো বলে। তো রোদে এখানটা বৃষ্টিতে রাখবো কিনা, আবার বৃষ্টি হবে কিনা আজকে সেটা বুঝতে পারছি না। ভেতরে রেখে দিই, যদি হয় তাহলে আবার এখান থেকে জল পেয়ে যাবে, ভেতরে থাক। আর ওই গাছটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে নতুন করে মা এনেছিল পুদিনা পাতা, সেইগুলো থেকেই ডাল হাল পুঁতেছিলাম, তো ওটাতেই গাছ বেরিয়েছে। আর এই দেখো এখানকার অবস্থা, এখানে তো অনেক রকমের গাছ আছে, পুরো ভ্যারাইটিস একটা টব হয়ে গেছে। লঙ্কা গাছ আছে, পুঁই পাতা গাছ আছে, মানে পুঁই শাক গাছ আছে, পেঁয়াজ কলি মানে পেঁয়াজ পাতা গাছ আছে। এখান থেকে নিয়ে আমি বেশ পেঁয়াজ পাতা ইউজ করি কোনো চাইনিজ আইটেম করলে, আর নিজে কিনতে হয় না। তো একটু বৃষ্টি সৃষ্টি পড়লে না লঙ্কা গাছগুলো একটু হবে মনে হচ্ছে, ওখানটাও তাই আছে। আচ্ছা তোমরা বলো তো এই যে এই ফুলগুলো দিয়ে, এগুলো দিয়ে কি হয়, মানে এখান থেকে কি আবার নতুন করে গাছ করা যায়? পেঁয়াজ পাতার এই গাছ থেকে মানে ফুল থেকে কি গাছ করা যায়? তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর এই আমার কাগজ ফুলের অবস্থা, পাতা অনেক ঝরে গেছে। গাছগুলোর আর কোনো দোষ নেই, বৃষ্টি নেই, কিছু নেই, তো কীরকম তো হবেই।
এখানে আমার সব রেডি, মানে গ্যাস ফ্যাস পরিষ্কার করে দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম পরিষ্কার করে আবার এখানে রেখে দিয়েছি, কারণ ডাইনিং টেবিলে রাখলে বিড়াল এসে মাছ টাছ খেয়ে নেয়, তাই জন্য এখানেই রাখা হয়েছে, এখানেই থাক। সব পরিষ্কার হয়ে গেছে, একদম মেজে ধুয়ে পরিষ্কার কমপ্লিট।
তো চট করে আজকে দুপুরে খাবারের প্লেটটা দেখে নাও। রয়েছে সাদা ভাত, সাথে লাউয়ের শুক্তো আর তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে, আর রয়েছে সাথে রায়তা। তো কেমন লাগলো আজকের মেনুটা?
এখন 3:30 বাজে, মানে ওরা একটু আগেই বেরিয়ে গেল, মানে ছেলে আর অরূপ গেল প্র্যাকটিসে নিয়ে। আর এখন দেখো আমি ঘর অন্ধকার করে এখন আমি একটুখানি ঘুমাবো, ফোন দেখবো, তারপরে একটুখানি ফোন ঘাঁটতে ঘাঁটতেই ঘুমিয়ে পড়বো। না, ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি ঘুমাই না, মানে ফোনটা রেখে তারপরে কিন্তু ঘুমাবো। আর ঘরটা বেশ অন্ধকার করেছি, তা আমি আর মাঠে প্র্যাকটিসে গেলাম না, এখন একটু রেস্ট করব। সো গুড ইভিনিং গাইস, এখন ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে দেখো এখন একটু ঠান্ডা ঠান্ডা লাস্সি খাবো, লাস্সি এটা ফ্রিজে ছিল, সেটাই খাবো এখন, চলো খাই। ঠান্ডা লস্যি খেতে দারুণ লাগে। এটা হচ্ছে আমুলের লস্যি। এখনো ওরা মাঠের থেকে আসেনি, মাঠের থেকে আসবে এখন 6:45 মতন বাজে। এখন একটু ঘুমিয়েছিলাম, অল্পই ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এটা খাচ্ছি। এই যে এখন ও চলে এসছে ছেলে প্র্যাকটিস থেকে, আর ওকে ম্যাগি দিলাম, ম্যাগি খাচ্ছে। আর ওটার সাথে কি, ম্যাগির সাথে কি ওটা, ওইটা পাশে ওটা কি, ওটা একটা জুস। আর এই যে সাথে তো আছে এনি, সবসময় এনি থাকে ওর সাথে। এখন ও করছে সন্ধেবেলার টিফিন, এখন বাজে 8:30। ওগুলো খেতে আমাদের একটু লেট আছে, 10টা বাজবে। তো একটু কখন পড়তে কখন বসবি জানিসই না, মানে পড়তে বসবি না? চলো ও খাক।